আয়োজনের শুরুতেই জানাতে চাই ক্রিকেটের খবর। ইনজুরি কাটিয়ে পুরো ফিট মুস্তাফিজ ওয়ানডে টি টোয়েন্টির পর এবার টেস্টেও নিজের সেরাটা দিতে প্রস্তুত। সেই সাথে শ্রীলঙ্কা সিরিজে আবার পূর্ণরূপে ফিরতে নিজের আত্মবিশ্বাসের কথাও জানিয়েছেন কাটার মাস্টার।
প্রস্তুতির দ্বিতীয় দিনে মুস্তাফিজের সাথে দলের অন্যরা বেশিরভাগ সময় কাটিয়েছেন ফিল্ডিং অনুশীলনে। তবে জ্বর থাকায় শনিবার অনুশীলন করেননি মুশফিকুর রহিম।
Dangerously was Jeet Raval. Another opportunity. That.
গেল নিউজিল্যান্ড ভারত সিরিজে টাইগারদের সবচেয়ে বেশি ভুগিয়েছে ফিল্ডিং ব্যর্থতা। বিশেষ করে শর্ট পজিশনে ক্যাচ মিস ছিল চোখে লাগার মতো। সে অভিজ্ঞতায় শ্রীলঙ্কা সিরিজে তিন দিনের ক্যাম্পে বারবার ঘুরে ফিরে আসছে ফিল্ডিং, যেখানে মধ্যমণি কোচ রিচার্ড হ্যালসেল। ম্যাচ কন্ডিশনের মতো ব্যাটসম্যানরা দৌড়াচ্ছেন আর ক্যাচিং পজিশনে সৌম্য তাসকিনরা। দ্বিতীয় দিনের সকালের সেশনের পুরো সময়টা চলল এমন অনুশীলন। ইনজুরি কাটিয়ে ফেরা মোস্তাফিজও ছিলেন সেই অনুশীলনে। অল্প কথার এই বড় তারকা জানালেন প্রস্তুতির খবর।
যে কাটার কিংবা সোলার যেটা আছে ওটা তো ফোর ডে ম্যাচে তত এফেক্টিভ হয় না, এই জন্য এমনি এটা ভালো জায়গায় আর রিদমটা যেন ভালো থাকে সেই হিসাবে বলি।
ফিট হলেও মানসিকভাবে নাকি ম্যাচ খেলার শক্তিটা এতদিন পাননি মোস্তাফিজ। সেই দুর্বলতা বিসিএল খেলার সুবাদে কেটে গেছে। আর শ্রীলঙ্কা যাওয়ার আগে বাড়তি অনুপ্রেরণা এই স্বীকৃতি। ক্রিকইনফোর বর্ষসেরা টি টোয়েন্টি বোলারের পুরস্কার হাতে নিয়ে জানালেন মুখিয়ে আছেন মাঠে নিজের সেরাটা দিতে।
সব ফরম্যাটে রেডি আছি, সুযোগ দিলে আমি চেষ্টা করবো আমার বেস্টটা দেওয়ার।
সুখবর আছে ওয়ানডে অধিনায়ক মাশরাফিকে নিয়েও। হাতের ইনজুরি পুরো না সারলেও এদিন বল হাতে নিয়েছিলেন রঙিন পোশাকের কাণ্ডারি। তবে জ্বর থাকায় শনিবার অনুশীলন করেননি মুশফিকুর রহিম। টেস্ট অধিনায়ককে ছাড়াই বিকেলের সেশনে ব্যাটে বলে নেটে সময় কাটিয়েছেন স্কোয়াডের বাকি বারো সদস্য। তাহমিদ অমিত, যমুনা স্পোর্টস, ঢাকা।
রঙিন পোশাকের পর এবার টেস্টেও বাংলাদেশের উন্নতির গ্রাফ নজর কেড়েছে সাবেক ভারতীয় ক্রিকেটার ও ধারাভাষ্যকার অরুণ লালের। তার বিশ্বাস, টাইগারদের এখন সময় এসেছে নিয়মিত টেস্ট জেতার।
শক্ত প্রতিদ্বন্দ্বিতার এক শ্রীলঙ্কা সিরিজের অপেক্ষায় ক্যান্সার জয়ী অরুণ লাল। তার দৃষ্টিতে ধারাবাহিক পারফরমেন্সের জন্য ভারতেও বাড়ছে টাইগারদের ভক্তের সংখ্যা। কলকাতা থেকে ফিরে আরো জানাচ্ছেন সালাউদ্দিন সুমন।
বাবা জগদীশ লালের হাত ধরে ক্রিকেটে আসা উনিশশো বিরাশি থেকে উনিশশো উননব্বই ভারতের জার্সি গায়ে খেলেছেন তেরো ওয়ানডে আর ষোলো টেস্ট। উত্তরপ্রদেশে জন্ম নিলেও কোটা সুবিধার ফায়দা নিতে প্রতিনিধিত্ব করেছেন বেঙ্গলের। এখানেই উনিশশো পঁচানব্বই পর্যন্ত খেলেছেন প্রথম শ্রেণীর ক্রিকেট। পশ্চিমবঙ্গেই পরবর্তীতে থিতু হন অরুণ লাল। আবাহনী মোহামেডান ব্রাদার্সের জার্সি গায়ে মাতিয়েছেন ঢাকা লিগ। টাইগার ক্রিকেটের উন্নতির প্রতিটি বাঁক তাই ভালোই জানা অরুণ লালের।
সাত আট বছর লিগ ক্রিকেট খেলেছি আমি যখন ইয়াং ছিলাম, আর তখন থেকে এখন যা দেখছি, unbelievable progress. It's not that Bangladesh is behind anybody else.
ক্রিকেট ক্যালেন্ডারে সম্প্রতি ব্যস্ততা বেড়েছে বাংলাদেশের। মার্চে গল টেস্ট দিয়ে শুরু হবে শ্রীলঙ্কার বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ। অরুণ লালের বিশ্বাস, এই সিরিজেও ভালো করবে মুশফিক বাহিনী।
ওয়ানডে ক্রিকেটে তো as good as any team in the world. নিজের দিনে কাউকে, যে কোনো টিমকে হারিয়ে দিতে পারে। খুব তাড়াতাড়ি দেখবে টাইম চলে আসবে যখন ওরা রেগুলারলি টেস্ট ম্যাচ জিতবে।
পঁয়তাল্লিশ বছর বয়সে সব ধরনের ক্রিকেট ছাড়ার পর নিয়মিত হন কমেন্ট্রিতে। তবে ক্যান্সারে আক্রান্ত হয়ে প্রায় দুবছর ছিলেন মাঠের বাইরে। তাই ঘরে বসে দেখেছেন বাংলাদেশ ভারত হায়দ্রাবাদ টেস্ট। বাদ যায়নি ইংল্যান্ডের বিপক্ষে ঐতিহাসিক জয়ও।
দু তিন বছরের মধ্যে বাংলাদেশ আবার ফিরে আসবে আর থ্রি টেস্ট সিরিজ হবে। এটা দরকার, not only for Bangladesh but there are fans of Bangladesh cricket even here. এটা না কি আমরা ইন্ডিয়ান ফ্যানই আছি, because progress এত র্যাপিড হচ্ছে বাংলাদেশে। আমি যখনই বাংলাদেশ খেলছে নিউজিল্যান্ড या অস্ট্রেলিয়া, আমি দেখি।
টেস্ট অভিষেকের ষোলো বছর পর প্রথম ভারতে আমন্ত্রণ পায় সাকিব তামিমরা। তবে পারফরমেন্স দিয়েই দূরত্ব ঘুচিয়েছে টাইগাররা বলে মনে করেন অরুণ লাল।
ইন্ডিয়া তো যাবেই যাবে বাংলাদেশ, কিন্তু বাংলাদেশও আসবে ইন্ডিয়া।
সালাউদ্দিন সুমন, যমুনা স্পোর্টস, কলকাতা, ভারত।
এদিকে বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজ দিয়ে ফেরা হচ্ছে না লঙ্কান অলরাউন্ডার অ্যাঞ্জেলো ম্যাথিউজের। তবে টেস্টের পর টি টোয়েন্টি আর একদিনের ম্যাচে খেলার সম্ভাবনা রয়েছে তার। জানুয়ারির বাইশ তারিখে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে গোড়ালিতে আঘাত পেয়ে মাঠ ছাড়েন লঙ্কান অধিনায়ক। এরপর অস্ট্রেলিয়া সিরিজেও মাঠের বাইরে ছিলেন। সম্ভাবনা ছিল বাংলাদেশের সাথে সিরিজ দিয়েই মাঠে ফেরার। তবে তার অবর্তমানে রঙ্গনা হেরাতকে প্রথম পছন্দ ছিল বোর্ডের। জিম্বাবুয়েতে নিয়মিত অধিনায়কের বদলে দায়িত্ব পালন করেছিলেন তিনি। তবে হেরাত ও ইনজুরিতে থাকায় ভাবনায় থাকতে হচ্ছে লঙ্কান বোর্ডকে। তাই তালিকায় এর পরের পছন্দে রয়েছেন দীনেশ চান্দিমাল আর উপুল থারাঙ্গা। আগামী আঠাশ ফেব্রুয়ারি সভা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে লঙ্কান ক্রিকেট বোর্ড। সাত মার্চ প্রথম টেস্ট দিয়ে শুরু হবে শ্রীলঙ্কা বাংলাদেশ সিরিজ।
এবার জানাবো ভারত অস্ট্রেলিয়া সিরিজের খবর। ভারতকে তিনশো তেত্রিশ রানে হারিয়ে তিন দিনেই পুনে টেস্টে জিতে নিয়েছে অস্ট্রেলিয়া। স্টিভেন স্মিথের সেঞ্চুরিতে স্বাগতিকদের চারশো একচল্লিশ রানের টার্গেট দেয় অজিরা। জবাবে নাথান লায়ন, স্টিভ ওকিফের মায়াবী ঘূর্ণিতে একশো সাত রানে অল আউট হয় বিশ্বসেরা দল ভারত। এর ফলে টানা উনিশ ম্যাচ পর টেস্টে হারল ভারতীয়রা। আর ভারতের মাটিতে এক যুগ পর টেস্ট জিতেছে অস্ট্রেলিয়া।
প্রতিপক্ষের জন্য পাতা ফাঁদে শুধু বিরাট কোহলি নয়, আটকা পড়ল পুরো ভারত। টার্নিং উইকেটে স্টিভ ওকিফের গোলক ধাঁধায় ধসে গেছে কোহলি রাহানেদের দাম্ভিক ব্যাটিং লাইন আপ। ঘরের মাঠে চার বছর আর টানা উনিশ ম্যাচ পর পরাজয়ের নীল বিষে আচ্ছন্ন ভারতীয়রা। দুই ইনিংসে তেরো রান করে ঘরের মাঠে সবচেয়ে বাজে পারফরমেন্সটাও করেছেন দলের অধিনায়ক বিরাট কোহলি।
বত্রিশ বছর বয়সে মাত্র পঞ্চম টেস্ট খেলতে নেমেই পুনে টেস্টের সর্বে সর্বা ছিলেন অর্থোডক্স স্টিভ ওকিফ। দুই ইনিংসেই ছটি করে উইকেট নিয়ে ভারতের মাটিতে বিদেশি খেলোয়াড় হিসেবে এক টেস্টে সর্বাধিক উইকেট শিকারী বোলার তিনি। দ্বিতীয় ইনিংসে কিফের সঙ্গে নাথান লায়ন চার উইকেট শিকার করলে একশো সাত রানে গুটিয়ে যায় ভারতের ইনিংস। ফলে রেকর্ড চারশো একচল্লিশ রানের টার্গেট দেওয়া অস্ট্রেলিয়ার জয় নিশ্চিত হয় তিনশো তেত্রিশ রানের বিশাল ব্যবধানে। এর আগে স্টিভেন স্মিথের সেঞ্চুরিতে দুশো পঁচাশি রানে শেষ হয় অস্ট্রেলিয়ার দ্বিতীয় ইনিংস। আর প্রথম ইনিংসে অস্ট্রেলিয়ার দুশো ষাট রানের জবাবে ভারত গুটিয়ে যায় একশো পাঁচ রানে। এর ফলে দুই হাজার চার সালের পর আবারও এমন রঙিন মুহূর্ত ফিরে এলো অস্ট্রেলিয়ার। ইহতিশাম সবুজ, যমুনা স্পোর্টস।
বত্রিশ বছর বয়সে ডেবু, মানে বত্রিশ বছরের বয়সে অস্ট্রেলিয়া রিপ্রেজেন্ট ফিফথ টেস্ট, মাত্র পাঁচ পঞ্চম টেস্ট খেলছেন এবং রেকর্ড কিন্তু হয়ে গেছে।
বয়সে এসে, এবং তিনি কিন্তু ম্যাচও খেলেছেন খুব কম, মাত্র পঞ্চম টেস্ট খেলেছেন এবং রেকর্ড হয়ে গেছে
ভারতের মাটিতে সবচেয়ে সফল স্পিনার তিনি। দেখে নিতে চাই সবচেয়ে সফল বোলার আসলে কারা। তালিকার সবার উপরে আছেন স্যার ইয়ান বোথাম, ইংলিশ এই পেসার, মুম্বাই টেস্টে উনিশশো আশিতে তেরো উইকেট নিয়েছিলেন।
অনেক আগে।
এরপর আছেন স্টিভ ওকিফ, দুই টেস্ট দুই ইনিংস মিলে তিনি পেয়েছেন বারো উইকেট, ছয় ছয় বারো, এবং এটি ছিল পুনেতে
এবং মজার ব্যাপার, দুই ইনিংসে কিন্তু তিনি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ রান দিয়েছেন এবং ছটি করে উইকেট নিচ্ছেন,
পঁয়ত্রিশ রান খরচ করেছেন। এবং এরপর আছেন ফজল মাহমুদ, যিনি পাকিস্তানি পেসার, লখনৌতে উনিশশো বাহান্নতে চুরানব্বই রান খরচায় বারো উইকেট নিয়েছিলেন। স্টিভেন ওকিফের জন্য একটা বড় প্রাপ্তি হয়ে থাকবে খুব সম্ভবত বিরাট কোহলির দুটি ইনিংসে উইকেট পাওয়া,
উইকেট নিয়েছেন। এবং স্পিনার হিসেবে তিনি কিন্তু সবচেয়ে সফল বোলার ইন্ডিয়ার মাটিতে।
সবচেয়ে সফল বোলার। রাইট।
এদিকে শেখ কামাল ক্লাব কাপ ফুটবলের খবর, দুই দিন বিরতির পর সোমবার শুরু হবে শেখ কামাল ক্লাব কাপের সেমিফাইনাল, যেখানে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি চট্টগ্রাম আবাহনী। এদিকে ঘরে মাঠে আন্তর্জাতিক এই টুর্নামেন্টে নিজেদের মেলে ধরতে পারেনি জাতীয় দলের কোনো ফুটবলার। ক্রমেই পিছিয়ে পড়া ফুটবলারদের মান ফেরাতে উদ্যোগী হওয়ার অনুরোধ করেছেন কোচ সাইফুল বারী টিটু।
জমজমাট লড়াই গ্রুপ পর্ব থেকে ঢাকা আবাহনী এবং মোহামেডান বিদায় নিলেও শেষ চারে টিকে আছে স্বাগতিক চট্টগ্রাম আবাহনী। এমন সমৃদ্ধ আয়োজনে নিজেদের কতটুকু মেলে ধরতে পেরেছেন আমাদের স্থানীয় ফুটবলাররা? গ্রুপ পর্বে মাত্র দুটি করে গোল করেছে ঢাকা আবাহনী ও মোহামেডান, তবে পাঁচ গোল করে কিছুটা হলেও সফল চট্টগ্রাম আবাহনী। অবাক করা ব্যাপার, দেশীয় ফুটবলার হিসেবে এই নয় গোলের মাত্র একটি করেছেন আবাহনী ডিফেন্ডার ওয়ালি ফয়সাল। আর এতেই স্পষ্ট আসরে জাতীয় ফুটবলারদের কতটা করুণ দশা।
প্লেয়াররা হয়তো ফিটনেস লেভেলটা একটু কম থাকলে দেখা যায় যেটা ভালো পারফর্ম করার মানে যে জিনিসগুলি এক্সিকিউশন, টেকনিক্যাল বলেন, tactical positioning, off the ball running, এগুলি একদম হাইয়েস্ট লেভেলে ছিল না।
এই তিন ক্লাবেই খেলেন জাতীয় দলের অধিকাংশ ফুটবলার, কিন্তু শুধু গোল মুখে নয়, মামুনুল জামাল ভুঁইয়াদের মলিন পারফরমেন্স চোখে পড়ে পুরো মাঠ জুড়েই। অর্জনের খাতা শূন্য হলেও এখানেই তৃপ্তির ছায়া খুঁজছেন স্থানীয় ফুটবলাররা।
আমাদের জন্য একটা বিপদ সংকেত যে আমরা আসলে একটু পিছিয়ে গিয়েছি। সো এটা কিভাবে যত তাড়াতাড়ি কাভার করার জন্য যা যা করা দরকার আমাদের এখনই এটা নিয়ে কাজ করতে হবে।
আমরা আসি এখানে ইলেভেনে খেলতেছি মাত্র চার পাঁচজন, আর বাদ বাকি সব প্লেয়ারই অন্য ক্লাব থেকে আসছে। আর যে কয়দিন প্র্যাকটিস করছি আমরা কোনো ওইরকম নাইনটি মিনিটে কোনো একটা ম্যাচ খেলতে পারিনি, বিশ মিনিট পঁচিশ মিনিট করে গেম খেলছি।
এখন দেখার অপেক্ষা টুর্নামেন্টের শেষ দুই ধাপে সামর্থ্যের কতটুকু উজাড় করে দিতে পারেন চট্টগ্রাম আবাহনীর স্থানীয় ফুটবলাররা।
প্রথমার্ধের বত্রিশ মিনিটে
মুজরাবিন তারেক, যমুনা স্পোর্টস, চট্টগ্রাম।
কাল থেকে শুরু হচ্ছে বিসিএল এর পঞ্চম রাউন্ড, নর্থ আর সাউথের শীর্ষস্থান ধরে রাখার মিশন।
চ্যাম্পিয়নদের বিপক্ষে আগের দেখায়, অন্যদিকে নিজেদের শেষ ম্যাচে ইস্ট জোনকে হারায় সেন্ট্রাল জোন। তাই প্রতিশোধের এই ম্যাচে নর্থকে চমকে দেওয়ার অপেক্ষায় মার্শাল আইয়ুবের দল। সালাউদ্দিন সুমন, যমুনা স্পোর্টস।
জানাবো নিউজিল্যান্ড দক্ষিণ আফ্রিকা সিরিজের খবর। ওয়েলিংটনে পাঁচ ম্যাচ সিরিজের তৃতীয় ওয়ানডেতে নিউজিল্যান্ডকে একশো উনষাট রানের বড় ব্যবধান হারিয়েছে, শূন্য গোলে হেরেছে বাংলাদেশ হকি দল। পেনাল্টি মিসের হিড়িকে হতাশ কোচ অলিভার কার্টস।
এই খবর সহ আরো খবর।
হকি দল জিমি আশরাফুলদের পারফরমেন্সে খুশি নন কোচ অলিভার কার্টস। ভুল ত্রুটি শুধরে দ্বিতীয় ম্যাচেই জয় ফিরতে চায় টিম বাংলাদেশ।
প্রতীক্ষিত প্রস্তুতি ম্যাচে অবশেষে ঘানার বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। র্যাঙ্কিংয়ের ছয় ধাপ নিচের দলের কাছে যেখানে হার দুই শূন্য গোলের। এমন পরাজয় বলে দেয় ম্যাচ খেলার ঘাটতিটা কতটা ভোগাচ্ছে অলিভার কার্টস শিষ্যদের। পাঁচটি পেনাল্টি কর্নার মিসের সাথে মিস পাসের মহড়ায় হতাশ কোচ।
We still need uh, this match, match experience for penalty corner.
technically আমরা ভালো হলেও শারীরিকভাবে আমরা ঘানার থেকে অনেক পিছিয়ে।
Only, only practicing, practicing, practicing.
পুরো দলের মাঠের পারফরমেন্সে আমি হতাশ।
Uh, this is point one. This is not enough.
পুরো ম্যাচে ভালো সুযোগ তৈরি করতে পারিনি, যেগুলো পেয়েছি তাও কাজে লাগেনি।
And uh, point two is uh, they are also uh, tired in the in the body, yeah, from the preparation.
প্রস্তুতিটাও আমাদের মন মতো হয়নি। আমরা যতই নিজেরা অনুশীলন করি, match practice না হলে নিজেদের দুর্বলতা বোঝা যায় না।
So what I'm not so much happy is uh, how the player, the man-to-man marking.
এখন নতুন করে দলের পরিকল্পনা সাজাবো।
See if if uh, we trying different match plan and.
অথচ শুক্রবার রাতে এসেই পরের দিন প্রস্তুতি ম্যাচ খেলতে নামতে হয় ঘানাকে। এর পরও ম্যাচ খেলতে পারায় খুশি দলটি।
They have to, I'll start from their side.
Bangladesh যথেষ্ট ভালো দল, ওদের গতি ভালো।
Their movement is very, very good. Their pace is good.
আমরা ওদের কৌশল ধরতে পেরে ওদেরকে আটকে দেই।
But from us, we are also strong.
তিনটি প্রস্তুতি ম্যাচ ভালো করেই টুর্নামেন্ট শুরু করার দিকেই লক্ষ্য আমাদের।
So we are able to manage them. Their bad side is they have to finish at the goal.
সাতাশ ফেব্রুয়ারি তিন ম্যাচের দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে মুখোমুখি হবে দুদল। নাভিল খান, যমুনা স্পোর্টস, ঢাকা।